আনুগত্য হবে শুধু ন্যায়সঙ্গত কাজে, নাফরমানির হুকুমে কোনো আনুগত্য হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। যোগ্য আদর্শবান শাসক রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে। আল্লাহ কিয়ামতের আগে বাংলাদেশে আর কোন নারী প্রধান চাই না। কি চাই না? সে জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। এজন্য দুই রাকাত নফল নামাজ পড়া প্রথমেই দোয়া করবেন, আল্লাহ আগামীতে কোনো নারী প্রধান দেশে চাই না। শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আবার বলেন, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, জিনা যে করে শরিয়া আইন চাইবে না, কারণ শরিয়া আইন প্রতিষ্ঠিত হলে গত বিগত বছরের চুরির বিচার করতে করতেই বিচার ব্যবস্থা চলে যাবে। এজন্য শরিয়া আইন চায় না কারা? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এই তাহলে কথাবার্তা বললেন না, আপোষের কথাবার্তা বন্ধ করে মন দিয়ে শোনেন। গুনাহের হুকুম না করা পর্যন্ত দায়িত্বশীলের আনুগত্য করা যাবে, এই ব্যাপারে দুটি দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার এক, সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম السمع والطاعة على المرء المسلم فيما أحب وكره ما لم يؤمر بمعصية। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানের উপর ওয়াজিব আমিরের আনুগত্য করা ততক্ষণ পর্যন্ত আনুগত্য করা ওয়াজিব যতক্ষণ তিনি কোনো নাফরমানির হুকুম না করবে। যতক্ষণ নাফরমানির হুকুম না করা হবে ততক্ষণ তার আনুগত্য করা ওয়াজিব। ফাইযা উমিরা বিমাসিয়া, যদি নাফরমানির হুকুম করা হয়, ফালা সামআ, তার কথা শোনা যাবে না, ওয়ালা তাআতা, তার ইতাআত করা যাবে না। যদি নাফরমানির হুকুম করা হয় তার কথা শোনা যাবে না, তার ইতাআত করা যাবে না। এগুলো প্রথম দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার দুই, এটা মনে রাখতে হবে। তৈরি আছেন সবাই? সবার কথা বন্ধ করতে হবে। আশেপাশে প্রচুর কথা বলতেছেন আজকে আপনারা। গত বছর এত সাউন্ড ছিল না, এবছর প্রচুর সাউন্ড হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে পুরা বয়ানটায়।
দুই নাম্বার দৃষ্টান্ত সহিহ বুখারীর চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস কোন কিতাব? বুখারী। বলেন কোন কিতাব? চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। বুখারীর কত নম্বর হাদিস? এই হাদিসটা আমি বলি, বলার পর গল্পের মতো আপনারা মুখস্থ রাখবেন। আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়াতান ওয়াস্তা'মালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার। নবীজি একটা সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইলেন। সেনাবাহিনীর একজন সেনাপতি নিযুক্ত করে দিলেন, আমির নিযুক্ত করলেন। ওয়া আমারাহুম আইয়ুতিউহু, আল্লাহ নবী আদেশ করলেন ওই সেনাবাহিনী যেন সেনাপতির আনুগত্য করে। আবার বলছি, নবীজি একটা সেনাবাহিনী প্রেরণ করলেন, একজন আমির নিযুক্ত করে দিলেন আর হুকুম করলেন, আল্লাহ নবী ও সেনাবাহিনীর দল, তোমরা আমিরের আনুগত্য করবা। বুঝে আসছে এতটুকু? আচ্ছা। তো জিহাদের ময়দানে গেছে, যাওয়ার পর ফাগাদিবা, আমির সাহেব কোনো কারণে রাগ হয়ে গেছে, আমির সাহেবের রাগ উঠছে। রাগ ওঠার পর সেনাবাহিনীকে বলতেছে, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমার আনুগত্য করার জন্য? নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমার আনুগত্য করার জন্য? তো সাহাবারা যারা আছে তারা সবাই বললেন হ্যাঁ, আল্লাহ নবী বলছে আমরা যেন আপনার হুকুম মানি। এবার আমির সাহেব বললেন, আল্লাহ নবী বলছে আমার সব কথা মানার জন্য, এখন আমি যা বলবো তা মানবা। ইজমাউলি হাতাবা, তোমরা লাকড়ি সংগ্রহ করো। কি সংগ্রহ করো? লাকড়ি। ফাজামাউ, তারা লাকড়ি সংগ্রহ করছে। করার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়িতে আগুন লাগায়া দাও। ফাআউকাদুহা নার, লাকড়ির মধ্যে আগুন লাগায়া দিস. আগুন জ্বালানোর পর আমির সাহেব বললেন, উদখুলুহা, তোমরা সবাই আগুনের মধ্যে ঝাঁপ দাও। কি বললেন? কি বললেন? হ্যাঁ সবাই বলেন কি বললেন? আমি আবার বলছি, এটা কোনো কল্প কাহিনী নয়। সহিহ বুখারীর চার তিন চার শূন্য চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সেনাবাহিনীকে পাঠাইছে যুদ্ধে, একজনকে আমির বানায়া দিছে আর বলছে আমিরের কথা শুনবা। আমির সাহেব রাগ করছে, রাগ করার পর বললেন, নবী কি তোমাদেরকে বলে নাই আমার কথা মানার জন্য? সবাই বললেন হ্যাঁ বলছে। তাহলে আমি যা বলবো শোনো, লাকড়ি সংগ্রহ করো। তারা লাকড়ি সংগ্রহ করলেন। এবার আমির সাহেব বললেন লাকড়িতে আগুন লাগাও। তারা আগুন লাগাইলেন। আমির সাহেব বললেন উদখুলু হা, এবার আগুনে সবাই ঝাঁপ দাও। কোথায় ঝাঁপ দাও?
এদিকে আসেন, এদিকে আসেন। ফাহাম্মু, সবাই রেডি হইছে আগুনে ঝাঁপ দিতে। আমার দিকে তাকান, সবাই কি হইছে? আগুনে ঝাঁপ দিতে রেডি। সাহাবীরা যারা দলে আছে, সেনাবাহিনী সবাই রেডি, আগুনে ঝাঁপ দিবে। তো ঝাঁপ দেওয়ার আগে ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজন এইভাবে ধইরা বলে, এই আসলে ঝাঁপ দিমু, একজন আসলে ঝাঁপ দিমু, একজন আরেকজন বলে এই আসলে ঝাঁপ দিমু বলতেছে। কয় কেন? কয় ইন্না ফারারনা মিনান নারি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসছি। সেই নবী আমিরের কথা মানতে বলছে, এর মানে সেই নবী আমাদেরকে আগুন ঝাঁপ দেওয়ার হুকুমও মানতে বলবে, এটা হতে পারে না। আরে আমরা তো আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসছি, সেই নবী আগুনে ঝাঁপ দেওয়ার হুকুমও মানতে বলবে, এটা মনে হয় আমাদের মনে হচ্ছে এটা এরকম নবী বলবে না। এটা সাহাবীরা একজন আরেকজনে বলতেছে, ঝাঁপ দিবে দিবে দেয় না, দিবে দিবে দেয় না, এই ঝাঁপ দিমু না দিমু না, নবী কি এরকম বলতে পারে? এরকম বলতে তো বলতে বলতে সবার কানে কানে চলে গেছে এই কথা। এই নবীজির কাছে আসলাম আগুন থেকে বাঁচার জন্য, সেই নবী আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা মনে হয় সঠিক কথা না। এই কথা বলার পর তাদের কথোপকথনের মাঝখানে হাত্তা ক্ষমাদাতির নার, আগুন নিভে গেছে। সুবহানাল্লাহ। ওয়াসাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। আমাদের আমির সাহেবের সাত আট বছরে এখনো রাগ কমে নাই। কি ঠিক? ওই আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে। আমাদের আমির সাহেবের কথা হলো না, আলেমরা কইলে হইব নাকি, আমি ঠিক। মানে যে কোনো আমির আর কি, যে কোনো আমির। এখন মনে করেন এত বছরও রাগ কমে না, আমি নিশ্চিত রাগের কারণে নিজের ভুল স্বীকার করে না। শুধু রাগ, রাগ না, আমি কি, আমি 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 তো সেরা, আবার আমি কি, এরকম। আমির সাহেবের রাগ কমে গেছে। রাগ কমার পর আগুনও নিভে গেছে। ফাবালাগাত নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘটনাটা নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ এরকম এরকম ঘটনা ঘটছে, আমির সাহেব বলছিল আগুনে ঝাঁপ দিতে। নবীজি বললেন সর্বনাশ, ঝাঁপ না দিয়ে ভালো করেছ। লাউ দাখালুহা, যদি তারা আমিরের কথা শুই না আগুনে ঝাঁপ দিত, মা খরজু মিনহা, তারা কিয়ামত পর্যন্ত ওই আগুন থেকে বের হতে পারত না। প্রিয় ভাইয়ারা, এই হাদিসটা গল্পের মতো মনে থাকবেন ইনশাআল্লাহ। একদল সেনাবাহিনী নবী যুদ্ধে পাঠিয়েছেন, একজনকে আমির বানিয়ে দিয়েছেন। নবী হুকুম করলেন আমিরের সব কথা মানবা। আমির সাহেবের রাগ উঠছে। রাগ উঠার পর সেনাবাহিনীকে বলল, ও সাহাবীরা, নবী বলছে না আমার আনুগত্য করতে? তিনি তারা বলল হ্যাঁ বলছে। তাহলে তোমরা লাকড়ি সংগ্রহ করো। করলেন। আগুন জ্বালাও, জ্বালাইলেন। আমির সাহেব বললেন আগুনে ঝাঁপ দাও। সাহাবারা পরস্পর বলাবলি করতেছে, আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসলাম, সেই নবী আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা বিশ্বাস হচ্ছে না। বলতে বলতে আগুন নিভে গেছে, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। নবীর কানে এই সংবাদ যাওয়ার পর নবীজি বললেন, লাউ দাখালুহা মা খারাজু।
মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, আমিরের কথা শুই না তারা যদি আগুনে ঝাঁপ দিত কিয়ামত পর্যন্ত তারা বের হতে পারত না। শোনো, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আনুগত্য হবে শুধু ন্যায়সঙ্গত কাজে, নাফরমানির হুকুমে কোনো আনুগত্য হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আমিন।
কয় করণীয়?
নয় করণীয়।
নয় করণীয়। চার নাম্বার, পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো। মনে আসেনি? আচ্ছা, আবু দাউদের বর্ণনা চার হাজার আটশো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি ঝগড়া পরিহার করে নেয়, সঙ্গত হওয়া সত্ত্বেও যদি ঝগড়া পরিহার করে, এর মানে আপনি ঝগড়া করাটার আপনার রাইট আছে, আপনার অধিকার আছে ঝগড়া করা, এবং আপনি সঠিক। নবী বলেন, সঠিক হওয়ার পরেও যেই ব্যক্তি ঝগড়া পরিহার করে তাকে জানা দাও, আমি জান্নাতের বেষ্টনীর মধ্যে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
ঝগড়া পরিহার করা। পাঁচ নাম্বার করণীয় বলেন, দুনিয়ার বিলাসিতা বর্জন করা।
দুনিয়ার বিলাসিতা বর্জন করা।
মানে দুনিয়া কামাই করা যাবে, কিন্তু আখেরাত সামনে রাখতে হবে। তিরমিজির বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা ফিহা কাফিরান শারবাতা মা। এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হতো, আল্লাহ কোন কাফেরকে এক ঢোক পানি পান করাতেন না। ভাই, দুনিয়া কামাই করা নিষেধ না হালাল ভাবে, কিন্তু কামাই করতে গিয়ে আখেরাত ভোলা যাবে না। দুনিয়া কামাই করব আখেরাত সামনে রেখে, এই জন্য দুনিয়ার মত্ত হয়ে যেন আমরা আখেরাত ভুলে না যাই, এটা পাঁচ নাম্বার কাজ। ছয় নাম্বার বলেন, অধিকার
অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা।
আদায়ের লড়াই অব্যাহত রাখা। মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম, জোরে লড়াইয়ের নাম পবিত্র জিহাদ।
মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম, লড়াইয়ের নাম পবিত্র জিহাদ।
কি আর জোরে?
জিহাদ,
মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি?
পবিত্র জিহাদ।
জিহাদ। হ্যাঁ, এই পৃথিবী যদি শান্তি চান, সবার চূড়ান্ত শান্তি চান, খেলাফত ব্যবস্থার বিকল্প কোনো পদ্ধতিতে শান্তি আসবে, চূড়ান্ত শান্তি আসবে না। চূড়ান্ত শান্তি খেলাফত ব্যবস্থা আসবে, এটা মনে রাখতে হবে। এই জন্য জিহাদ, এটা হলো মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম হলো জিহাদ। এই জিহাদের বিষয়টা মানুষকে সঠিকভাবে বুঝাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ। তোমরা জিহাদ আবশ্যক করে নাও, জিহাদ হলো জান্নাতের একটা দরজা। নবীজি বললেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চালু থাকবে, জারি থাকবে। জিহাদের জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সত্যিকার অর্থে আল্লাহ ইনশাল্লাহ বলার তৌফিক দান করেন।
আমিন।
আচ্ছা, এ হলো ছয় নম্বর। সাত নাম্বার গুরুত্বপূর্ণ কথা, যোগ্য আদর্শবান শাসক রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে।
একজন যোগ্য আদর্শবান শাসক
বলেন এজন্য প্রতিদিন অতিরিক্ত দুই রাকাত নফল নামাজ পড়ব, পড়ার পর প্রথম দোয়া করব, আল্লাহ কিয়ামতের আগে বাংলাদেশে আর কোন নারী প্রধান চাই না।
এজন্য অতিরিক্ত দুই রাকাত নামাজ প্রথম দোয়া কিয়ামতের আগে বাংলাদেশে
কি চাই না?
নারী প্রধান চায় না। জিন্দাবাদ।
একটু বুঝেন কেন, সবাই বলেন কেন, বাংলাটা বলেন কি চাই না?
কেন
নারী প্রধান চাই না।
চায় না?
তাহলে প্রশ্ন হলো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, সে জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। এজন্য দুই রাকাত নফল নামাজ পড়া প্রথমেই দোয়া করবেন, আল্লাহ আগামীতে কোনো নারী প্রধান দেশে চাই না।
চায় না।
দুই নাম্বার দোয়া করতে হবে, আল্লাহ মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই। কি আইন দেখে যেতে চাই?
শরিয়া আইন
এই জন্য আপনাদের একটা কাজ আছে, করবেন নি ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
দেয়ালে লিখতে হবে, বলেন শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধী যারা।
আবার বলেন শরিয়া আইন চায় না তারা,
শরিয়া আইন চায় না তারা,
কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
চোর শরিয়া আইন চাইবে না, জিনা যে করে শরিয়া আইন চাইবে না, কারণ শরিয়া আইন প্রতিষ্ঠিত হলে গত বিগত বছরের চুরির বিচার করতে করতেই বিচার ব্যবস্থা চলে যাবে। এজন্য শরিয়া আইন চায় না কারা? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এই কথাটা মনে রাখবেন। এটা হলো দুই নম্বর দোয়া করবেন। এক নম্বর দোয়া নারী প্রধান আর চাই না, দুই নম্বর দোয়া শরিয়া আইন চাই, তিন নম্বর দোয়া বলেন আল্লাহ এমন একজন শাসক দেন যেই শাসক মৌলিক চারটি কাজ করবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠিত করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
আল্লাহ এমন একজন শাসক দেন যে শাসক মৌলিক চারটি কাজ করবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠিত করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
এই চার গুণওয়ালা একজন রাষ্ট্রনায়ক আমরা চাই। এই তিন নম্বর দোয়াটা করতে পারবেননি?
ইনশাআল্লাহ।
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হলো চারটা। এক নাম্বার নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করা। কি প্রতিষ্ঠিত করা?
যাকাত প্রতিষ্ঠিত করা।
আমাদের বাংলাদেশ এখনো সুদভিত্তিক রাষ্ট্র। এদেশে স্লোগান দেওয়া হচ্ছে দারিদ্র বিমোচনের সুদ। আমরা স্লোগান দিব দারিদ্র বিমোচনের সুদ নয়, যাকাত। বলেন আমার সাথে, সুদে ফকির আরো ফকির হয়, যাকাতে ফকির ধনী হয়।
সুদে ফকির আরো ফকির হয়, যাকাতে ফকির ধনী হয়,
বলেন তো, সুদে ফকির, যাকাতে ফকির।
ফকির হয়, ধনী হয়।
এজন্য দুই নাম্বার যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এটা হতে হবে। সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তে যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা যখন হবে, এক বছর পরে সুদ বলবে, প্রিয় যাকাত তুমি ভালো থেকো, আমি বিদায় নিই। এই জন্য শরিয়া ভিত্তিক রাষ্ট্র যদি চলে, ইনশাল্লাহ দুনিয়ার কারো কাছে আমরা আর মাথা নত করা লাগবে না। যার বড় প্রমাণ আফগানিস্তান। কারা বলেন, কারা?
আফগানিস্তান।
তিন বছর আগে এদেরকে কেউ গণে নাই, এখন আফগানিস্তান বলে গোনার টাইম নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আমিন
কলিজাটা ছিঁড়া মনে চাই বুঝাই আরো কিছু, কোনো কারণে আসে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আমিন।
এই হলো আপনার সাত নাম্বার। এমন একজন যোগ্য শাসক বসাতে হবে। আকামুস সালাহ, নামাজ কায়েম করা, আতাউজ যাকাত, যাকাত প্রতিষ্ঠিত করা, আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে, ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে। আট নাম্বার করণীয়, শুরা ব্যবস্থার গুরুত্ব অনুধাবন করা। মসজিদের খতিব সাহেব যারা আছি এলাকার, আমরা শুরা ব্যবস্থার গুরুত্ব কি, কি পরিমাণ প্রয়োজনীয়তা, এটা জাতিকে বোঝাতে হবে। এটা হলো শুরা ব্যবস্থা। এই কথাগুলা এই সাধারণ মুসলমানরা বুঝতে হবে। আলেমরা এগুলা বুঝে, কিন্তু সাধারণ জনগণ শুরা ব্যবস্থার কি লাভ, কি ফায়দা, কি উপকার, এটা বুঝতে হবে, এটা অনুধাবন করতে হবে। সর্বশেষ করণীয় বলেন, শত্রুকে শত্রু মনে করতে হবে, বন্ধু মনে করার কোনো সুযোগ নাই।
শত্রুকে শত্রু মনে করতে হবে, বন্ধু মনে করার কোনো সুযোগ নেই।
বলেন, আমরা বারবার ভুল করব না। বলেন,
আমরা বারবার ভুল করব না।
এক শত্রু ছেড়ে আরেক শত্রু গ্রহণ করে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়াবো না।
এক শত্রু ছেড়ে আরেক শত্রু গ্রহণ করে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়াবো না,
হ্যাঁ, এক শত্রু ছেড়ে আরেক শত্রু গ্রহণ করে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়াবো।
ঝর্ণার নিচে দাঁড়াবো না।
কেউ ভাই আপনি ঝর্ণার নিচে দাঁড়াইছেন কেন? কয় বৃষ্টি থেকে বাঁচার জন্য। ও আচ্ছা, আহা ঠাক, মাশাল্লাহ মাশাল্লাহ, নাকি? হ্যাঁ হ্যাঁ, ঝর্ণার নিচে কেন ভাই আপনি ঝর্ণার নিচে? হুজুর আর বললেন না বাইরে বৃষ্টি, ওই জন্য ঝর্ণার নিচে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এক শত্রু ছেড়ে আরেক শত্রু গ্রহণ করা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়ানোর মতো বোকামি করা, আর বোকামি করা যাবে না ভাই। আন্তরিকতা বাড়ায়া মুসলমানরা নব্বই ভাগ মুসলমানের দেশে যে কোনো মূল্যে দেখেন কোনোভাবে ইসলামী হুকুমতটা কায়েম করা যদি যায়, ইনশাল্লাহ আমরাও আফগানিস্তান মতো মাথা উঁচু করে দাঁড়াতে পারবো।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হুজুরে বলতেছে বললে বা আপনাদের সেখানে বললে সেখান থেকে কিছু লোক দিবে। মাদ্রাসার ইয়ার জন্য বিল্ডিংটা দিতেছে কালকে বসে।
ছাত্ররা তৈরি আছেন, ছাত্ররা তৈরি আছেন ভাই?
হ্যাঁ,
বসি বসি আমরা বসি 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 একটু বসি আমরা। শোনেন, বড় বড় উলামায়ে কেরাম যারা আছে তারা এখনো বাকি রয়েছেন, তারা আসতেছে, ইনশাল্লাহ আলোচনা হবে। এই যে ভবনটা দেখেন, ভবন নির্মাণ হচ্ছে, তৈরি হচ্ছে।
টাকাটা পুরোটা সব বাইরে দিতেছে মাহফিলের জন্য আর কি, মাদ্রাসার বোর্ডিং টোর্ডিং।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসার জন্য, বোর্ডিং এর জন্য, আরো যেই সমস্ত কাজ আছে এগুলোর জন্য আমরা একটু সহযোগিতা করি। আমরা কেউ উঠবো না, যারা দিব তারা উঠবো না, যারা দিব না তারা উঠবো না। ছাত্র ভাই যারা আছেন আপনারা তৈরি থাকার কথা, আপনারা সবার কাছে যান। আর মঞ্চে যারা আছি আমরা এখানেও দিতে পারি। ছাত্র ভাই যারা আছি মেহরবানি করে কেউ মন এই মাহফিলটা নষ্ট করবো না। নামাজ তো এখানে হবে হুজুর ইনশাল্লাহ। ভাই এখানে নামাজ হবে, আমরা কেউ মাহফিলটা নষ্ট করবো না। বড় বড় আলেম ওলামা একরাম তারা এখনো বাকি আছে, ইনশাল্লাহ তারা আসবে। আমরা ইনশাল্লাহ মাশাল্লাহ।
সদস্য দুই হাজার টাকা।
সওদাগর সাহেব দুই হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আরও যদি কেউ দিতে চান দিতে পারেন। ছাত্র ভাইয়েরা আমরা মাঠে চলে যাই, মাঠে যারা আছে আমরা ছাত্র ভাইদের কাছে একটু সহযোগিতা করি আমরা ইনশাআল্লাহ। হ্যাঁ।